আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভক্ত আশেক ও ভাই বন্ধুগণ, সকলের উদ্দেশ্যে আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। একজন লোক জিজ্ঞেস করলেন যে, দয়াল, কোরানে কি নামাজ আছে? যদি নামাজ থাকে তবে পীরেরা কেন নামাজ পড়ে না? এই সুন্দর বিষয়টা নিয়ে আজকে কিছু আলোচনা করব। আমার ভক্তদের উদ্দেশ্য এই কথাগুলো তুলে ধরব। আমার ভক্তরা অনেকে এই কথাটা জিজ্ঞেস করে, কিন্তু বিষয়টা হলো আমি নামাজের বিপক্ষে না, কিন্তু নামাজ এমন এক বস্তু যা মানুষকে সকল অশ্লীলতা থেকে দূরে রাখে। কিন্তু বিষয়টা হলো নামাজটা হলো ফার্সি ভাষা, আরবিতে বলা হয় সালাত। এই জন্য কোরআনে সালাদ এসেছে। সালাদের বাংলা হলো স্মরণ করা কিংবা প্রার্থনা করা। নামাজের বাংলা প্রার্থনা করা। এখানে পুরো বিষয়টা বুঝতে হবে। আমরা কার প্রার্থনা করব? স্বয়ং আল্লাহর প্রার্থনা করব, কিন্তু উসিলা ব্যতীত নয়। যদি উসিলাই না লাগতো তাহলে আল্লাহ নবী রাসূলগণ পাঠাইতেন না। তাহলে উসিলা অন্বেষণ করেই আল্লাহর উপাসনা করতে হবে, প্রার্থনা করতে হবে। এখানে একটা দল আছে, তারা কথায় কথায় শুধু বলে কোনো উসিলা করা যাবে না, একমাত্র আল্লাহর ইবাদত করতে হবে। কিন্তু জানতে হোক অজান্তে হোক তারাও কিন্তু একজনের উসিলা করে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মজার বিষয় হলো আসলে তারা বলে যা তাহা কিন্তু বুঝে না।
কোরআন আমাদেরকে যা বলে গেছে আমরা তা করব। কোরআনের বাইরে অতিরিক্ত করাই হলো শিরক। কোরআন আমাদেরকে সালাদের তাগিদ দেওয়া হয়েছে, সালাদের সাথে সাথে জাকাতের তাগিদও দেওয়া হয়েছে। তাহলে আমরা সালাত সকলেই করব। আমার সকল ভক্তদেরকেও বলি তোমরা সালাত করো, কিন্তু সালাত জেনে বুঝে করো যে সালাদের বাংলা কি হয়, উপাসনা কিংবা প্রার্থনা। এটা তুমি জঙ্গলেও করতে পারবা, মসজিদেও করতে পারবা, চলমান অবস্থায় করতে পারবা, একান্ত তুমি কোনো পবিত্র স্থান নিয়ে করতে পারবা, এতে কোনো সমস্যা নেই। এ কথাটা কেন বললাম? আমার দয়াল নবীও আল্লাহর উপাসনা করছে সালাতের মাধ্যমে, হেরা পর্বতের গুহার ভিতরে থেকে। সালাত তোমার একান্ত ব্যাপার, তোমার মনের ব্যাপার, তোমার মনকে পরিষ্কার করার নামই সালাত। তোমার মন যখন পরিষ্কার হবে সকলই অস্থিরতা তোমার থেকে দূরে চলে যাবে। তোমার মন যখন পবিত্র হবে সকল অস্থিরতা থেকে দূরে চলে যাবে, তোমার অস্থিরতা দূরে চলে যাবে। তোমার মন যদি অপবিত্র থাকে, তুমি মসজিদে গেলেই কি, দয়ালের দরবারে যায় উপাসনা করলে কি, তুমি কোনো নির্জন স্থানে উপাসনাই করলে কি, প্রার্থনা করলে কি, কোনো কাজে আসবে না। আগে তোমার মনকে পরিষ্কার করতে হবে। আশা করি হয়তো আমার কথা অতটা পরিষ্কার না, অত জ্ঞানী আমি নয়, আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু ধরেছে আমি ততটুকুই বলেছি। নামাজ সালাত একই বিষয়, শুধু বোঝার ব্যাপার স্যাপার আছে। তো বুঝে শুনে নামাজ কিংবা সালাত পালন করাটাই কর্তব্য। এই পৃথিবীতে আল্লাহ আমাদেরকে এনেছে তার উপাসনা করার জন্য, তার সন্তুষ্টি লাভের জন্য, তার প্রার্থনা করার জন্য, তার গুণকীর্তন করার জন্য, তার হাবিবের গুণকীর্তন করার জন্য। সকল উলিয়া উলিয়া মহামানবরা এই দুনিয়ায় এসেছে, আসবে, তারা একই তাগিদ দিবে, মাওলার উপাসনা করো, সেটা সালাদের মাধ্যমে। তুমি সালাত করো কিংবা না করো সেটা তোমাদের ব্যাপার, কিন্তু নিজের মনকে স্থির করতে হলে সালাত প্রয়োজন, মাওলার উপাসনা প্রয়োজন। তুমি স্মরণ করবা, বুঝে শুনে স্মরণ করো।
একটা উসিলা তো তোমার লাগবে, কারণ না দেখে স্মরণ করা যায় না। তুমি যা দেখেছো তাকেই স্মরণ করবা। তাই আল্লাহ পাক নবী রাসূলগণ অলিয়া উলিয়া গাউস কুতুব পাঠিয়েছেন, বেলায় বেলায়েতে পীর মুর্শিদ পাঠিয়েছেন। তাদেরকে স্মরণ করেই তোমার মাওলার দিদার লাভ করতে হবে। এই রাস্তা দিয়েই মাওলার কাছে তোমার পৌঁছাতে হবে। আশা করি সকলেই কথাটা বুঝতে পেরেছ। আলহামদুলিল্লাহ, মানুষ সুখী হোক, সকল সৃষ্টি সুখী হোক, সকল সকল মানবতার কল্যাণ হোক। জয় গুরু।